ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। বান্দা আল্লাহ সব জায়গায় কসম খায়।
বান্দা আল্লাহ সব জায়গায় কসম খায়।
বান্দা শুনে রাখতে হবে, মনে রাখতে হবে, আমি দুনিয়ার মধ্যে থাকবো না, থাকার জায়গাও না।
বান্দা শুনে রাখতে হবে, মনে রাখতে হবে, আমি দুনিয়ার মধ্যে থাকবো না, থাকার জায়গাও না।
যিনি থাকার কথা ছিলেন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, সুতরাং আমি আপনিও থাকতে পারবো না, কবরে যাইতে হবে।
যিনি থাকার কথা ছিলেন আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, সুতরাং আমি আপনিও থাকতে পারবো না, কবরে যাইতে হবে।
আমল ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, জমিন আমার আপনার বিরুদ্ধে কথা বলবে।
জমিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, জমিন আমার আপনার বিরুদ্ধে সর্বপ্রথম ইবাদত মুসলমানের জন্য নামাজ।
সর্বপ্রথম ইবাদত মুসলমানের জন্য নামাজ। নেতার পিছে ঘুরলে লাভ নাই, নেত্রীর পিছে ঘুরলে লাভ নাই।
নেতার পিছে ঘুরলে লাভ নাই, নেত্রীর পিছে ঘুরলে লাভ নাই।
এখন দেখা যায় একটা পদের জন্য, একটা দলের পদের জন্য, কাজের জন্য এমপির বউর ফাও ধরে সালাম করে, এমপির ফাও ধরে সালাম করে।
এখন দেখা যায় একটা পদের জন্য, একটা দলের কাজের জন্য পাও ধরে সালাম করে, এমপির পাও ধরে সালাম করে, বাবা ডাকতে ডাকতে জীবন যায়, নিজের বাপের এতবার বাপ।
বাবা ডাকতে ডাকতে জীবন যায়, নিজের বাপেরও এতবার বাপ ডাকে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والسلام।
আমি আপনাদের সামনে তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল আসর থেকে আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে তেলাওয়াত আয়াত সূরাতুল আসর থেকে আয়াত তেলাওয়াত করি।
সূরা আসরের তিনটা আয়াত একটা রুকু।
সূরা আসরের তিনটা আয়াত একটা রুকু।
সূরাতুল আসর মক্কায় অবতীর্ণ হয়েছে।
সূরাতুল আসর মক্কায় অবতীর্ণ হয়েছে।
এই সূরার অনেক সারমর্ম, অনেক বিশেষ কিছু কথা আছে।
এই সূরার অনেক সারমর্ম, অনেক বিশেষ কিছু কথা আছে।
আমি তিনটা আয়াতের মধ্যে ছোট ছোট কিছু কথা আপনাদের সামনে উপস্থিত
আমি তিনটা আয়াতের মধ্যে ছোট ছোট কিছু কথা আপনাদের সামনে উপস্থিত
পেশ করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন।
পেশ করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা সূরাতুল আসরের
আল্লাহ তাআলা সূরাতুল আসরের
103 নম্বর সূরা সূরাতুল আসর, ওয়াল আস সময়ের কসম, ইন্নাল ইনসান নিশ্চয় মানুষ, ইনসান লাফি খুসর,
103 নম্বর সূরা সূরাতুল আসর। ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসান, নিশ্চয় মানুষ, ইনসান, লাফি
ক্ষতিগ্রস্তের মধ্যে আছে মানুষ।
ক্ষতিগ্রস্তের মধ্যে আছে মানুষ।
আল্লাহ তাআলা কি বলছে? ইন্নাল ইনসান, নিশ্চয় ইন্নাল ইনসান, ইনসান মানে কি?
আল্লাহ তাআলা কি বলছে? ইন্নাল ইনসান, নিশ্চয় ইন্নাল ইনসান, ইনসান মানে কি?
মানুষ।
মানুষ।
লাফি খুস, মধ্যে ক্ষতিগ্রস্ত।
লাফি খুসর, মধ্যে ক্ষতিগ্রস্ত।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা ইস্তিসনা করা হয়েছে,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা ইস্তিসনা করা হয়েছে,
তবে তারা ছাড়া,
তবে তারা ছাড়া
যারা ইল্লাল্লাযীনা যারা আমানু ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত আমলে সালিহাত, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা কি করেছে?
যারা ইল্লাল্লাযীনা যারা আমানু ঈমান আনছে, আমিলুস সালিহাত, আমলে সালিহাত, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা কি করেছে?
আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, সাওবিল হক হকের উপর আছে, ওয়া তাওয়াসাউ বিস সবর
আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, সাওয়াবিল হক, হকের উপর আছে, ওয়া তাওয়াসাউ বিস সবর,
উপদেশ আর সবরের সাথে উপদেশ গ্রহণ করেছে, উপদেশ।
উপদেশ আর সবরের সাথে উপদেশ গ্রহণ করেছে, উপদেশ।
তো এই আয়াত সূরা আসরে সময়ের কসম, সময়ের গুরুত্বর জন্য আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছে।
তো এই আয়াত সূরা আসরে সময়ের কসম, সময়ের গুরুত্বের জন্য আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছে।
আজকে আমাদের জীবনের সময় আমরা হায়াত কয়দিন পাই গড়ে?
আজকে আমাদের জীবনের সময় আমরা হায়াত কয়দিন পাই গড়ে?
60 বছর বা 50 বছর।
60 বছর বা 50 বছর।
সূরা আসর আল্লাহ তাআলা সময়ের কসম আল আসর খেয়েছেন এই জন্য, মানুষদেরকে বোঝানোর জন্য যে বান্দা সাধারণ তো সাধারণ একটা পানির ডেট আছে,
সূরা আসর আল্লাহ তাআলা সময়ের কসম ওয়াল আসর খেয়েছেন এই জন্য মানুষদেরকে বোঝানোর জন্য বান্দা সাধারণ তো সাধারণ একটা পানির ডেট আছে,
15 দিন, 20 দিন, 10 দিন, যে কোনো একটা পণ্য কিনেন, পণ্যর একটা ডেট দেয়, 1 মাস, 2 মাস, 10 দিন।
15 দিন, 20 দিন, 10 দিন, যে কোনো একটা পণ্য কিনেন, পণ্যর একটা ডেট দেয়, 1 মাস, 2 মাস, 10 দিন।
মানুষ আল্লাহ বানাইছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ এত সুন্দর কাঠামো দিয়া মানুষদেরকে আল্লাহ বানাইছেন।
মানুষ আল্লাহ বানাইছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ এত সুন্দর কাঠামো দিয়া মানুষদেরকে আল্লাহ বানাইছেন, ফি কারারিন মাকিন, এমন এক সুরক্ষিত জায়গার মধ্যে রাখছেন।
ফি কারারিন মাকিন, এমন এক সুরক্ষিত জায়গার মধ্যে রাখছেন। ফাকাসাউনাল ইযামা লাহমান, আল্লাহ হাড্ডির মধ্যে গোশত দিয়া, আলাকা নুতফা বীর্য থেকে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম।
ফাকাসাউনাল ইযামা লাহমান, আল্লাহ হাড্ডির মধ্যে গোশত দিয়া, আলাকা নুতফা, বীর্য থেকে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম।
হায় হায়, আল্লাহ শাক সবজি থেকে, গোশত মাছ থেকে মা বাবা খেয়েছেন, তারপরে আল্লাহ এক ফুটা দুই ফুটা নাপাক পানি থেকে আলাকা নুতফা ফাকাসাউনাল ইযামা লাহম, আল্লাহ কত সুন্দর করে ফি কারারিন মাকিন, মার পেটের রেহেমের ভিতরে সুরক্ষিত করে আমাকে আপনাদের মা বোনদেরকে পৃথিবীর সমস্ত আশরাফুল মাহলুকাতকে আল্লাহ বানাইছেন, হেফাজত করে আল্লাহ মুখ দিয়ে না খাওয়ায় নাবির মাধ্যমে মার ভিতরে লালন পালন করেছেন আল্লাহ।
হায় হায়, আল্লাহ শাক সবজি থেকে, মাছ থেকে মা বাবা খেয়েছেন, তারপরে আল্লাহ এক ফোঁটা দুই ফোঁটা নাপাক পানি থেকে আলাকা নুতফা ফাকাসাউনাল ইযামা লাহম, আল্লাহ কত সুন্দর করে ফি কারারিন মাকিন, মার পেটের রেহেমের ভিতরে সুরক্ষিত করে আমাকে আপনাদের মা বোনদেরকে পৃথিবীর সমস্ত আশরাফুল মাখলুকাতকে আল্লাহ বানাইছেন, হেফাজত করে আল্লাহ মুখ দিয়ে না খাওয়ায় নাবির মাধ্যমে মার ভিতরে লালন পালন করেছেন আল্লাহ।
সূরাতুল আসর আল্লাহ নিজে ইন্নাল ইনসানা ফি খুসর, যারা ঈমান এনেছে আমলে সলেহা করেছে, সব কাজ করেছে, অসৎ কাজের নিষেধ প্রদান করেছে।
সূরাতুল আসর আল্লাহ নিজে ইন্নাল ইনসানা ফি খুসর, যারা ঈমান এনেছে আমলে সালেহা করেছে, সব কাজ করেছে, অসৎ কাজের নিষেধ প্রদান করেছে।
আজকে বাংলাদেশও বায়ের উপরে বায়ে জুলুম করে, বায়ে বোনের উপরে জুলুম করে, মালিক শ্রমিকের উপরে জুলুম করে, উস্তাদ ছাত্রের উপরে জুলুম করে।
আজকে বাংলাদেশও ভাইয়ের উপরে ভাইয়ে জুলুম করে, ভাইয়ে বোনের উপরে জুলুম করে, মালিক শ্রমিকের উপরে জুলুম করে, উস্তাদ ছাত্রের উপরে জুলুম করে।
নেতা কর্মীর উপরে জুলুম করে, প্রশাসন আসামির উপর জুলুম করে।
নেতা কর্মীর উপরে জুলুম করে, প্রশাসন আসামির উপর জুলুম করে।
আমাদের বাস্তব অবস্থাটা আমি ধরে তুলতেছি।
আমাদের বাস্তব অবস্থাটা আমি ধরে তুলতেছি।
আল্লাহ কেন সময়ের কসম খেয়েছেন?
আল্লাহ কেন সময়ের কসম খেয়েছেন?
সময়ের কসম এই জন্য আল্লাহ তাআলা সময়ের কসম খাইলেন এই জন্য মানুষদেরকে গুরুত্ব বোঝানোর জন্য।
সময়ের কসম এই জন্য আল্লাহ তাআলা সময়ের কসম খাইলেন এই জন্য মানুষদেরকে গুরুত্ব বোঝানোর জন্য।
বান্দা, আমি তোমাকে হাত দিয়েছি, পাও দিয়েছি, চোখ দিয়েছি।
বান্দা, আমি তোমাকে হাত দিয়েছি, পাও দিয়েছি, চোখ দিয়েছি।
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আমি আল্লাহ তোমাকে চোখ দিলাম, নাক দিলাম, ঠোঁট দিলাম, জিহ্বা দিলাম।
আমি আল্লাহ তোমাকে চোখ দিলাম, নাক দিলাম, ঠোঁট দিলাম, জিহ্বা দিলাম।
আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, চোখ দিয়ে আল্লাহ পাকের নিয়ামত গুলাকে দেখার জন্য, এই হাত দিয়ে ভালো কাজ করার জন্য, কোরআন পড়ার জন্য মুখ দিয়েছি।
আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, চোখ দিয়ে আল্লাহ পাকের নিয়ামত গুলাকে দেখার জন্য, হাত দিয়ে ভালো কাজ করার জন্য, কোরআন পড়ার জন্য মুখ দিয়েছি।
আমি দুরুদ, ইস্তেগফার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ার জন্য, আজান দেয় নামাজ পড়ার জন্য, পাও হেঁটে হেঁটে মসজিদে যাবে, পাও হেঁটে হেঁটে আল্লাহ ওয়ালাদের সাথে সোহবতে থাকবে, পাও হেঁটে হেঁটে মাদ্রাসায় যাবে, পাও হেঁটে হেঁটে ভালো কাজে যাবে।
আমি দুরূদ, ইস্তিগফার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ার জন্য, আযান দেয় নামাজ পড়ার জন্য, পাও হেঁটে হেঁটে মসজিদে যাবে, পাও হেঁটে হেঁটে আল্লাহ ওয়ালাদের সাথে সোহবতে থাকবে, পাও হেঁটে হেঁটে মাদ্রাসায় যাবে, পাও হেঁটে হেঁটে ভালো কাজে যাবে।
অনেক সময় দেখা যায় আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, বান্দা আসো, কামিয়াবির দিকে আসো।
অনেক সময় দেখা যায় আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, বান্দা আসো, কামিয়াবির দিকে আসো।
বান্দা না না, আজান হয় দোকানে, বাসায়, অফিসে, সাফ হোস্টেলের মধ্যে।
বান্দা না না, আজান হয় দোকানে, বাসায়, অফিসে, সাফ হোস্টেলের মধ্যে।
দেখবেন এখন টিভি সাইরা 10 টাকার দোকান না 200 টাকার টিভি লাগায়া 2 টাকার সদায় বেচে, তাও বড় বেশিয়াল লাগায়া বুড়া বুড়ি ছোট বড় এক কাপ চা খায় আর টিভি দেয়, বুট খায়, টিভি দেয়, ফেজু খায়, টিভি দেয়।
দেখবেন এখন টিভি সাইরা 10 টাকার দোকান না 200 টাকার টিভি লাগায়া 2 টাকার সদায় বেচে, তাও বড় বেশি লাগায়া বুড়া বুড়ি ছোট বড় একটা চা খায়, আর টিভি দেয়, বুট খায়, টিভি দেয়, পেঁয়াজু খায়, টিভি দেয়।
আর মোবাইলে গাড়ি,
আর মোবাইলে গাড়ি,
এখন তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া, বাস, ট্রাক, তারপরে ওই রেলগাড়ির মধ্যে বৈশা সিএনজির মধ্যে, আগে চলতো মমতাজের গান, এখন চলে বাউলের গান, এখন চলে ফাউলের গান।
এখন তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া, বাস, ট্রাক, তারপরে ওই রেলগাড়ির মধ্যে বৈশা সিএনজির মধ্যে। আগে চলতো মমতাজের গান, এখন চলে বাউলের গান, এখন চলে ফাউলের গান।
গান বাজনা হারাম, যে গান বাজনা শুনবে হ্যার বাপও খারাপ, হ্যার মাও খারাপ, হ্যাঁও খারাপ, হ্যার সদ্য গোষ্ঠী খারাপ।
গান বাজনা হারাম, যায় গান বাজনা শুনবে হ্যাঁ বাপও খারাপ, হ্যাঁ মাও খারাপ, হ্যাঁ খারাপ, হ্যাঁ চোদ্দ গোষ্ঠী খারাপ।
যে গুনাহ লিপ্ত হবে আল্লাহ ছাড় দেবে, ছেড়ে দিবে না।
যে গুনাহ লিপ্ত হবে আল্লাহ ছাড় দেবে, ছেড়ে দিবে না।
আজকে দেখা যায় বান্দা কবরের কোনো ভয় নাই, আল্লাহকে কোনো ভয় নাই, রসুলরে মানতে তারা পারে না, নামাজ পড়তে জানে না, স্বামীর কথা শুনবো না, ঘরে বসে থাকবো না, সমিতি ছাড়াইলে জাগা।
আজকে দেখা যায় বান্দা কবরের কোনো ভয় নাই, আল্লাহকে কোনো ভয় নাই, রসুলকে মানতে তারা পারে না, নামাজ পড়তে জানে না, স্বামীর কথা শুনবো না, ঘরে বসে থাকবো না, সমিতি ছাড়াইলে জাগা।
এই জন্য বলবো আমার মুসলমান ভাইয়েরা, মা বোনেরা শুনতে হবে, বুঝতে হবে।
এই জন্য বলবো আমার মুসলমান ভাইয়েরা, মা বোনেরা শুনতে হবে, বুঝতে হবে।
মরতে যখন হবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যখন হবে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলে, বান্দা তুমি মুসলমান না হয়ে কবর আইসো না, ঈমান না নিয়ে কবর আইসো না।
আল্লাহ বলে, বান্দা তুমি মুসলমান না হয়ে কবর আইসো না, ঈমান না নিয়ে কবর আইসো না।
সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর।
সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর।
বান্দা তুমি নিজেকে এত পণ্ডিত মনে করো, দুনিয়ার মধ্যে সব বুঝো, গোসলের ফরজ জানো না, অজুর ফরজ জানো না, খাওয়ার দোয়া জানো না, নামাজ পড়ার সুন্নত জানো না, 2 রাকাত সমাজে 60টি মাসালা তুমি নিজে জানো না, রুকু সুবহান রাব্বিয়াল আলা বলতে পারো না, সুবহান রাব্বিয়াল আজিম বলতে পারো না, সামি আল্লাহ শুদ্ধ করে বলতে পারো না, সুবহান রাব্বিয়াল আজিম শুদ্ধ করতে পারো না, লাব্বাই আল্লাহ সুবহান সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলতে পারো না, সহবাসের দোয়া জানো না, ওযু গোসল জানো না, পাঁচটা কালেমা জানো না, সূরা ফাতিহা জানো না, মা বাবা মরলে জানাজা পড়াইতে পারো না, মাটি দেওয়ার দোয়া জানো না।
বান্দা তুমি নিজেকে এত পণ্ডিত মনে করো, দুনিয়ার মধ্যে সব বুঝো, গোসলের ফরজ জানো না, অজুর ফরজ জানো না, খাওয়ার দোয়া জানো না, নামাজ পড়ার সুন্নত জানো না, 2 রাকাত নামাজে 60টি মাসআলা তুমি নিজে জানো না, রুকু সুবহান রাব্বিয়াল আলা বলতে পারো না, সুবহান রাব্বিয়াল আযীম বলতে পারো না, আমি আল্লাহ শুদ্ধ করে বলতে পারো না, সুবহান রাব্বিয়াল আযীম শুদ্ধ করতে পারো না, লাব্বাইক আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলতে পারো না, সহবাসের দোয়া জানো না, ওযু গোসল জানো না, পাঁচটা কালেমা জানো না, সূরা ফাতিহা জানো না, মা বাবা মরলে জানাজা পড়াইতে পারো না, মাটি দেওয়ার দোয়া জানো না।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, তোমার মুখদা বাইর হয় না, তুমি তো বড় নেতা, বড় শিক্ষিত।
খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, তোমার মুখটা বাইর হয় না, তুমি তো বড় নেতা, বড় শিক্ষিত।
আজকে দেখলাম জানাজার নামাজে গেলে ঈদের নামাজ পড়ে, ঈদের নামাজে গেলে জানাজার নামাজ পড়ে।
আজকে দেখলাম জানাজার নামাজে গেলে ঈদের নামাজ পড়ে, ঈদের নামাজে গেলে জানাজার নামাজ পড়ে, এই যে রোজার ঈদ গেল, কুরবানি ঈদ গেল, গরু খাইয়া হোতায় লাইছে, নামাজের মধ্যে যায় নেতা খেতা এমপি মন্ত্রীরা দেহি ক্যামেরা ওদিকে ধরে রাখে না, জানাজা ঈদের নামাজ গেলে জানাজা পড়ে, জানাজার নামাজে গেলে ঈদের নামাজ পড়ে।
এই যে রোজার ঈদ গেল, কুরবানি ঈদ গেল, গরু খাইয়া হোতায় লাইছে, নামাজের মধ্যে যায় নেতা খেতা এমপি মন্ত্রীরা দেহি ক্যামেরা হয় ওদিকে ধরে রাখে না, জানাজা ঈদের নামাজে গেলে জানাজা পড়ে, জানাজার নামাজে গেলে ঈদের নামাজ পড়ে। কি শিক্ষা শিখলো এক একজন BCS cadre, master double title double degree.
কি শিক্ষা শিখলো এক BCS cadre, master double title double degree, এত শিক্ষিত হলে লাভ হইল কি?
এত শিক্ষিত হলে লাভ হইল কি? নামাজ জানে না, রোজা জানে না, দিন জানে না, ধর্ম জানে না।
নামাজ জানে না, রোজা জানে না, দিন জানে না, ধর্ম জানে না।
এখন টিকটক নিয়ে একদল মানুষ পাগল হয়ে গেছে, আর একদল কারা কারা মাইরা খাইবো।
এখন টিকটক নিয়ে একদল মানুষ পাগল হয়ে গেছে, আর একদল কারা কারা মাইরা খাইবো।
আল্লাহ বলে ওয়াল আসর, বান্দা তোমার সময়ের কসম, জমিন যখন কথা বলবে কোথাও পালাইবার সুযোগ পাবো না।
আল্লাহ বলে ওয়াল আসর, বান্দা তোমার সময়ের কসম, যখন কথা বলবে কোথাও পালাইবার সুযোগ পাবো না।
সুতরাং ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
সুতরাং ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
বান্দা যখন যাররা পরিমাণ আমল করবে, আল্লাহ যাররা পরিমাণ নেক দিবে।
বান্দা যখন যাররা পরিমাণ আমল করবে, আল্লাহ যাররা পরিমাণ নেক দিবে।
যাররা পরিমাণ যদি গুনাহ করো, তোমাকে যাররা পরিমাণ গুনার বাক নিতে হবে।
যাররা পরিমাণ যদি গুনাহ করো, তোমাকে যাররা পরিমাণ গুনার ভাগ নিতে হবে।
কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল।
কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল।
আপনি হেরে গুলটি করে মারতেছেন, আপনিও মরার জন্য রেডি হন।
আপনি হেরে গুলতি করে মারতেছেন, আপনি মরার জন্য রেডি হন, আপনি হেড থেকে সাদা নিতেছেন, আপনি জুলুম করতেছেন, মনে রাখেন বাপের উপরে বাপ আছে।
আপনি হেড থেকে সাদা নিতেছেন, আপনি জুলুম করতেছেন, মনে রাখেন বাপের উপরে বাপ আছে। আর ফামাইয়া আমাল মিসকাল, আল্লাহ বলেন যাররা পরিমাণ আমি ছাড় দিব না।
আর ফামাইয়া আমাল মিসকাল, আল্লাহ বলেন যাররা পরিমাণ আমি ছাড় দিব না।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি ধরবো ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ ছাড় দে ছেড়ে দেই না।
ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আমি ধরবো ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেই না।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা আমি আল্লাহ থেকে তোমাকে কে জুদা করে ফেলেছে, আলেদা করে ফেলেছে।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা আমি আল্লাহ থেকে কে জুদা করে ফেলেছে, আলেদা করে ফেলেছে।
বান্দা ঘুমাইবার শক্তি দে আমি আল্লাহ, খাবারের শক্তিটা দে আমি আল্লাহ।
বান্দা ঘুমাইবার শক্তি দে আমি আল্লাহ, খাবারের শক্তিটা দে আমি আল্লাহ।
তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, তোমাকে হাঁটার জন্য আমি আল্লাহ তোমার দিকে তাকায় আছি।
তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, তোমাকে হাঁটার জন্য আমি আল্লাহ তোমার দিকে তাকায় আছি।
বান্দা তুমি খাইতেছো, বলো আল্লাহ আমার দিকে তাকায় না।
বান্দা তুমি খাইতেছো, বলো আল্লাহ আমার দিকে তাকায় না।
তুমি খাইতেছো, চলতেছো, যদি আল্লাহ না তাকায় থাকতো বান্দা তুমি এক সেকেন্ডও থাকতে পারবা না।
তুমি খাইতেছো, চলতেছো, যদি আল্লাহ না তাকায় থাকতো বান্দা তুমি এক সেকেন্ডও থাকতে পারবা না।
মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা, মনে রাখতে হবে নামাজ পড়তে হবে আল্লাহর জন্য, ইবাদত করতে হবে আল্লাহর জন্য, স্ত্রীকে পর্দা রাখতে হবে, সন্তানদেরকে পর্দা রাখতে হবে, ছেলে মেয়েদেরকে সুশিক্ষিত বানাইয়া নামাজের কথা বলবেন।
মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা, মনে রাখতে হবে নামাজ পড়তে হবে আল্লাহর জন্য, ইবাদত করতে হবে আল্লাহর জন্য, স্ত্রীকে পর্দা রাখতে হবে, সন্তানদেরকে পর্দা রাখতে হবে, ছেলে মেয়েদেরকে সুশিক্ষিত বানাইয়া নামাজের কথা বলবেন।
এখন তো বাপ মায়ের নামাজের কথা বলে না, ছেলে মেয়েরে সালাম দেয় না, মেয়ে ছেলের সালাম দেয় না, বাবা সন্তানকে সালাম দেয় না।
এখন নামাজের কথা বলে না, ছেলে মেয়েরা সালাম দেয় না, মেয়ে ছেলের সালাম দেয় না, বাবা সন্তানকে সালাম দেয় না।
এই জন্য ছেলে বাবাকে দেয় না, মেয়ে মাকে সালাম দেয় না।
এই জন্য ছেলে বাবাকে দেয় না, মেয়ে মাকে সালাম দেয় না।
সালাম মানে শান্তি, আমাদের ঘরের ভিতরে অশান্তি, খাবারের মধ্যে দস্তরখানা নাই, শান্তি আইব কেমনে?
সালাম মানে শান্তি, আমাদের ঘরের মধ্যে অশান্তি, খাবারের মধ্যে দস্তরখানা
খাইলে বরকত হইব কেমনে?
বরকত হইব কেমনে?
হারাম সুদে ঘুষে ভরা।
হারাম সুদে ঘুষে ভরা।
আমার প্রিয় ভাইরা, বন্ধুরা, আজকে যাদের জন্য হারাম কামাইতেছেন, কিয়ামতের ময়দানে তারা আপনাকে চিনবে না, বলবে হারাম কামাইছ, জানলে আমরা খাইতাম না, এত কষ্ট, সুদ খাইতেছো, ঘুষ খাইতেছো, টাকা পয়সা বাড়ি গাড়ি সব আপনি নির্মাণ করতেছেন, লাভ কি?
আমার প্রিয় ভাইরা, বন্ধুরা, আজকে যাদের জন্য হারাম কামাইতেছেন, কিয়ামতের ময়দানে তারা আপনাকে চিনবে না, বলবে হারাম কামাইছ, জানলে আমরা খাইতাম না, এত কষ্ট, সুদ খাইতেছো, ঘুষ খাইতেছো, টাকা পয়সা বাড়ি গাড়ি সব আপনি নির্মাণ করতেছেন, লাভ কি?
এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বুকের উপরে পারাবে, বলবে জাহান্নামি জাহান্নামি।
এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বুকের উপরে পাড়াবে, বলবে জাহান্নামী জাহান্নামী।
এই জন্য নিজের আমলটুকু নিজে নিয়ে যাইতে হবে।
এই জন্য নিজের আমলটুকু নিজে নিয়ে যাইতে হবে।
কবর আপনার, হাসর আপনার, তখন সঙ্গে কেউ থাকবে না, কবরে কোনো সঙ্গী নাই, বাতি নাই, সাথী নাই।
কবর আপনার, হাসর আপনার, তখন সঙ্গে কেউ থাকবে না, কবরে কোনো সঙ্গী নাই, বাতি নাই, সাথী নাই।
সুতরাং ঈমান আমলটুকু যদি সুন্দর করে কবরে যাইতে পারি, মাটির উপরে যদি ভালো কাজ করি, মাটির নিচে অবশ্যই আল্লাহ আমাদেরকে ভালো রাখবে।
সুতরাং ঈমান আমলটুকু সুন্দর করে কবরে যাইতে পারি, মাটির উপরে যদি ভালো কাজ করি, মাটির নিচে অবশ্যই আল্লাহ আমাদেরকে ভালো রাখবে।
এই জন্য আসরের সময়ের কসম, বান্দা সময় নষ্ট করা যাবে না।
এই জন্য আসরের সময়ের কথা, বান্দা সময় নষ্ট করা যাবে না।
আল্লাহর দেওয়া সময়, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর রাস্তা ব্যয় করতে হবে।
আল্লাহর দেওয়া সময়, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর রাস্তা ব্যয় করতে হবে।
এই জন্য নামাজ ছাড়া যাবে না।
এই জন্য নামাজ ছাড়া যাবে না, যত ইবাদত।
যত ইবাদত আছে, এই জন্য ভয় পাবো আল্লাহকে, মানব রসুলের সুন্নত, মানব আল্লাহকে, আল্লাহর রসুলের সুন্নতের উপরে, সিবগাতাল্লাহ, সুন্নতের উপর রঙে রঙ্গিত হব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ঈমান আমলের উপরে চলে আল্লাহ যেমন সবাইকে কবর নিয়ে যায়।
এই জন্য ভয় পাবো আল্লাহকে, মানব রসুলের সুন্নাত, মানব আল্লাহকে, আল্লাহর রসুলের সুন্নতের উপরে, সুন্নতের উপর রঙে রঙিত হব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ঈমান আমলের উপরে চলে আল্লাহ যেমন সবাইকে কবরে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।